পাটগ্রাম উপজেলার বাউড়া বাজারে বর্ষা আসতে না আসতেই ড্রেনের পানি উঠে আসতেছে রাস্তায়। ময়লা আবর্জনা দিয়ে আটকে যাচ্ছে যাতায়াতের রাস্তা। এতে ভোগান্তিতে পড়েছেন স্কুল কলেজের শিক্ষার্থী ও সাধারণ জনগণ। ভুক্তভোগীদের আবেদন, যাতে অতি তাড়াতাড়ি এই ড্রেনের কাজ সম্পন্ন করা হয়।
আপনি এই যে পার হয়ে আসলেন, এখানে ড্রেনের পানিগুলো উপরে উঠে আসছে, এখানে আপনাদের চলাচলের সমস্যা হচ্ছে না?
অবশ্যই হচ্ছে।
অবশ্যই হচ্ছে। কি চাচ্ছেন আপনারা, এটা কি ঠিক করতে হবে দ্রুত?
হ্যাঁ, অবশ্যই ঠিক করা উচিত।
উচিত না? এই ময়লা আবর্জনাযুক্ত পানি আপনি পাড়া দিয়ে যদি আসেন, কি সমস্যা হবে?
আমাদের মানে ড্রেস নষ্ট হবে, আর এই পাশে মানে যানবাহনটা একটু মানে কষ্টকর হয় আর কি।
কষ্টকর হয় না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি দেখছেন যে এই যে বাউড়া বাজারের যে ড্রেনের পানিগুলো উঠছে, গলিপথগুলোর উপরে উঠে আসছে এবং মানুষের পারাপারের সমস্যা হচ্ছে, তো এটা কিভাবে সমাধান করা সম্ভব?
এটা সরকারি ড্রেনগুলোকে আবার সংস্কার করেই ড্রেনগুলোকে অনেক গভীরতা করতে হবে। গভীরতা না করলে এই পানিটা পুরোটা বাইরে হয়ে যাচ্ছে না।
আচ্ছা।
আর বিশেষ করে ড্রেনের উপরে যে দোকানপাট হাবু সব রাস্তাটা বন্ধ করেছে, এগুলার জন্য এগুলা আবার চাটাগুলো তুলে ড্রেনটা পরিষ্কার করেই ওষা করতে হবে এবং খনন করতে হবে, নিচে মানে গভীরতা করতে হবে।
আচ্ছা,
এই যেভাবে পানি আসে সেভাবে এই পানি ড্রেন মেকআপ দিতে পারে না। আর মূলত কথা হচ্ছে, সামনে যে ড্রেনের তিনটে মুখের একটা মুখ আছে, ওটা অবশ্য ছোট, ওরা মেকআপ দিয়ে জাম খেয়া ময়লা যাইতে পারে না।
হ্যাঁ, ময়লা যেতে পারে। কারা এখন দায়িত্বে আছে এই বাজার?
বাজারের দায়িত্ব যে নৈবুদ্দিসে আছে, আরস ভাই আছে, বাজারের ইয়া ইজেবদার।
আচ্ছা, আপনারা কি ওনাদেরকে কখনো বলেছেন এই সমস্যাগুলোর কথা?
না, এরকম কিছু বলিনি, না।
এখনো বলেন নাই?
কিন্তু একজন অলরেডি পা ভাঙি ফেলে ধরছিল, পড়ে গেছে। এই যে পিছলি, এখানে এমন ভাবে পিছলি পড়ছে, সেটা একদম মানে বিদ্যুৎ হয়ে গেছে লোকটা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই যে নোংরা আবর্জনা যুক্ত পানি, এটা তো মানুষের ক্ষতিকর, তাই না?
জি, ক্ষতিকর, ক্ষতিকর। জি জি।
তা আপনি কি চাবেন বাজার কমিটির কাছে?
বাজার কমিটি বাজারটা পরিষ্কার হোক, বাজারটা সুন্দর পরিবেশে আসুক, একটা পুরানা ঐতিহ্যবাহী একটা বন্দর, এই বন্দরটা আবার ফিরিয়ে আসুক পূর্বের ন্যায়। যদি সুন্দর পরিবেশ হয়, মানুষ সব জায়গাতে আসি প্রশংসা করবে, একটা সিটি শহরের মতো হয়ে যাক।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের বাউড়া ইউনিয়নে যারা বর্তমান দায়িত্ব পালন করতেছে বা হাঁটাই বা দলীয় নেতা কর্মী যারা আছে, তাদের কাছে আমাদের একটা আকুল আবেদন।
আচ্ছা, ধন্যবাদ।